স্মরণকালের সবচেয়ে বড় জানাজায় লাখো জনতার অংশগ্রহণে সম্পন্ন হল ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান হাদির জানাজা। নামাজের প্রথম কাতার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, শেষটা ছাড়িয়ে যায় খামারবাড়ি ও আসাদ গেট এলাকা। জনতার ভালোবাসা আর চোখের জলে সিক্ত হয়ে হাদি যখন ছুটলেন শেষ গন্তব্যে, তখন লাখো জনতার কণ্ঠে হাদি হত্যার বিচারের দাবি।
এমন জানাজার নামাজ কে দেখেছে কবে? ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির ইচ্ছে ছিল মানুষের ভালোবাসা জিতে সংসদে যাবেন। হাদি সেই সংসদে এলেন, সাথে লাখ লাখ মানুষের ভালোবাসাও। কিন্তু ওসমান হাদির নিথর দেহ তখন কফিনে বন্দী। জাতীয় সংসদ ভবনে শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে আসে লাখ লাখ জনতা। জাতীয় সংসদ ভবন থেকে শুরু রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত ছাত্র জনতার ঢল গিয়ে উপচে পড়ে মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট এলাকা পর্যন্ত। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হতে থাকে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব।
আকাশ থেকে দেখলে মানুষের উপস্থিতি ছাড়া কিছুই মিলবে না। সাধারণের এমন উপস্থিতি স্মরণকালে কি দেখা গেছে? জানাজা শুরুর আগে জনতা একসাথে জোহরের নামাজ আদায় করেন। এমন দৃশ্য খুব কম সময়ই দেখা যায়। দুটা নাগাদ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসে পৌঁছায় হাদির মরদেহ। লাখো ধ্বনি যেন একসাথে বরণ করে নেয় বিপ্লবী বীরকে। এরই মধ্যে আসেন প্রধান উপদেষ্টা সহ সরকারের বিভিন্ন দপ্তরের উপদেষ্টারা। যোগ দেন বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। চোখের পানি ধরে রাখতে পারেননি অনেকেই।
হত্যাকারীদের ব্যাপারে রাষ্ট্রকে সর্বোচ্চ এফোর্ট নিতে হবে। তাদের তারা যেখানে থাকুক, সে ওভার the blue সিজ অথবা অন the black mountain, যেখানে তারা থাকুক, তাদেরকে ধরে আনতে হবে, বিচার করতে।
তার যে আদর্শ, তার যে চেতনা, সেটা যেন এই দেশে, এদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে যেন যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে যেন টিকে থাকে, বেঁচে থাকে।
যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, এদেশের গণতান্ত্রিক উত্তরণকে যারা বাধাগ্রস্ত করতে চায়, তাদেরকে আমরা সমুচিত জবাব দেব গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে সহজতর করে। তাহলেই শহীদ উসমান হাদির রক্তদানকে, আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারব।
শুরু হয় জানাজা। শৃঙ্খল নিশ্চুপ আবহে হাদির বড় ভাই জানাজার নামাজ পড়ান। অশ্রুসজল চোখে আল্লাহর দরবারে উপস্থিত জনতার ফরিয়াদ।
জানাজা শেষে গগনবিদারী আর্তনাদে হাদির হত্যাকাণ্ডের বিচার দাবি করেন লাখো জনতা। জানাজা শেষে শেষ ঠিকানার পথে রওনা করেন হাদি, সাথে সঙ্গী লাখো জনতা। বিদায় নয় শরীফ ওসমান হাদি, আপনি থাকবেন মানুষের ভালোবাসায়, হৃদয়ে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।